আল্লাহ বলেছে নামাজ পড়, পড়বুন, তোর কি করার আজ করেলে, রোজা কর, করবুন। রোজার সময় যারা পান বিমল চিবুচ্ছে, খাবো খাবো ফাঁক ফাঁক। আরে হ্যাঁ না না, আল্লাহ বলছে বাম্মার ভাত দিস, দুবুন। এখন আর গতর লেগে পয়সা রোজগার করতে শিখিস, বাম্মার ভাত দুবু। আল্লাহ বলছে সুদ খাইনি, খাবো। বলে ইমানদার কে? আমি। ওই জন্যে আমি মুসলমানদের নাম দিয়েছি তরমুজ গো। তরমুজ দেখেন, তরমুজ খেয়েছেন? তরমুজের বাইরের কালারটা কি? বাইরে বাইরে সবুজ, গ্রিন, কালো, যা পারে বলকে যা। কাটলি মালটা ভিতরে কি? জোরে বলো। সেই মাল ছাম্বলদারি মুসলমান, শুধু খোলা, টুপি নি, দাড়ি নি, নামাজ নি, পেশাব করে পানি নেয় না, বাম্মার ভাত দেয় না, হাল হারাম বাসে না, শুধু খোলা। ছোটবেলায় জন্ম নেছে, মা নাম রেখেছে ছাত্তার আলী, একটু বড় হয়েছে, বাপ বিসমিল্লা করে দিল, বুঝতে পেরেছ? হ্যাঁ, বিসমিল্লা করে দিল। আর গরুর গোস্ত খায়, বলে উম্মতে মোহাম্মদী। বুঝতে পারছো? হ্যাঁ বাবু, এখান তো সব বসে আছে জিব্রাইলের খালা তো ভাই, শুধু এখান থেকে একটু ছেড়ে দেন না, দোয়া হয়ে যাবে। রাস্তায় উঠে টুপি পকেটে, এ করিমে বিড়িতে বিড়িতে বিড়িতে। আরে হ্যাঁ না না, এ বাবু, এ বাবু, এই তোমরা এখানে কথা বলছো কি? কিছু হয়েছে? কিছু বলবে? আমি এখানে ওয়াজ করছি, তুমি এখন কথা বলছো, কিছু হয়তো বলো, আর যদি অসুবিধা হয় তুমি এসে বলো, এরা শুনো। এখানে আমি কথা বলছি, উনি ধীরে ধীরে কথা বল। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। বাবু, উত্তর 24 পরগনার মাটির একটা দাম আছে, কেন জানেন? আপনারা ভাগ্যবান, আপনাদের বুকে আল্লামা রুহুল আমিন হুজুর আছে। সুবহানাল্লাহ বলবেন? যে মানুষটা আল্লাহ ওনার কবরটা নূর দিয়ে ভরে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। যে মানুষটা আরবের জমিনে গিয়ে আরবিতে বক্তব্য করেছে, আরবের লোকেদের চোখ বুলু হয়ে গেছে। এ বাবু, যাদের মাতৃভাষা আরবি, আরবের লোকেদের ওরা জন্মগত ওদের ভাষা কি? আরবি। আল্লামা রুহুল আমিন হুজুরের মাতৃভাষা কি? আরবি, বাংলা।
আল্লামা রুহুল আমিন হুজুর আরবের জমিনে আরবিতে বক্তব্য রেখেছে, যাদের মাতৃভাষা আরবি তাদের চোখ হলুদ হয়ে গেছে। ইয়ে আরবি পেয়েছে কোথায়? আরেকবার সুবহানাল্লাহ বলবেন না? আল্লামা রুহুল আমিন হুজুরের সম্মান দিয়েছেন কে? হাই হাই, খোদ আমার ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, মুজাদ্দিদে জামান, আমির শরিয়াত, আমাদের কলিজার টুকরা ফুরফুরার দাদাপীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ, যাকে বড় মাওলানা উপাধি দিয়েছিল। আরেকবার সুবহানাল্লাহ বলে। আল্লাহ ওনার ইজ্জত। আল্লামা রুহুল আমিন হুজুর পৃথিবী ছেড়ে চলে গেছে, তানার নাম পৃথিবীতে মুছেছে? কথা বলে না, কিয়ামত পর্যন্ত মুছবে কেন? তানার আদর্শ ছিল আলাদা, চরিত্র ছিল আলাদা, আখলাক ছিল আলাদা। খোদার কসম, যারা মুসলমান হবে, উম্মতে মুহাম্মাদি হবে, আশেকে রসুল হবে, এদের চলা ফেরা, ওঠা বসা, কৃষ্টি কালচার, সংস্কৃতি আলাদা হবে। আমি ওই জন্য তো যুবক ছেলেদের বলি, যুবকরা হলো ইসলামের সম্পদ। এই যুবক ছেলেরা, তোমার মুখে দাড়ি নাই, কোনো অসুবিধা নেই, আজকের নেই, আল্লাহ চাইলে কালকের হবে। তোমার মাথায় টুপি নেই, কোনো অসুবিধা নেই, আজ চাইলে আজ নাই, কালকের হবে। কিন্তু তুমি যুবক, তোমার নেতার নাম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু, তোমার রবের নাম আল্লাহ, তোমার কাছে কোরআনের মতো কেতাব আছে, আল্লাহর মতো রব আছে। এই যুবক ছেলেরা, এমন প্যান্ট পরো না যে প্যান্টটা পরলে পিছন থেকে চীনে সুড়ঙ্গ দেখা যায়। হ্যাঁ, কিছু কিছু মালের এরম প্যান্ট নেই, কি বলি, গোডাউন দেখতে পাবে। আরে হ্যাঁ, না না, আফ্রিকার জঙ্গল সব দেখতে পাবে। এই বাবু, ইমাম সাহেব ধরে দেখ, তুই তো যুবক ছেলে, তুই তো বিএ পাস, বলছে হ্যাঁ, তা দাঁড়িয়ে পেশাব করলি? বলে হ্যাঁ। বইলি? বলে না। কেন? বলে কুকুরের অপমান করা হবে। কার অপমান করা হবে মানে কি? এ কুকুরের ভাইরা ভাই, ছি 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 ছি, খোদার কসম। ওই জন্য নবী বলে গেছে, আউওয়ালাদিন সলিহিন, তোমরা যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, দুনিয়ায় নেককার আওলাদ। কি আওলাদ?
নেককার আওলাদ রেখে যাবে, যারা তোমার মরণের পরে তোমার কাজে আসবে। আগো আমরা নেককার আওলাদ রেখে যাই তো, আমরা মরে যাওয়ার আগে দুটো এঁড়ে গরু আর দুটো রাম ছাগল রেখে যায়। মিলে দিচ্ছি, মিলিয়ে এলেন, মিলিয়ে এলেন। আপনাদের এদিকে গরু আছে আব্বা? গরু গরু, আরে গরু নেই? আপনি দেখবেন গরু যখন পেশাব করে, এই যুবক ছেলেরা উত্তর দাও, গরু পেশাব করে মেশিন ধোয়? কথা বলে না। গরু পেশাব করে মেশিন ধোয়? মুসলমানের ছানারা পেশাব করে কলম ধোয়? কথা বলে না। হ্যাঁ না না, গরু পেশাব করে মেশিন ধোয় না, মুসলমানের বাচ্চারা পেশাব করে কলম ধোয় না। গরু আর এর মধ্যে পার্থক্য আছে। ছাগল যখন খায় দেখে না ভালো না খারাপ, সব শুধু চালিয়ে দেয়। মুসলমানের বাচ্চারা এরা যখন খায় হাল হারাম সব শুধু চেলে দিচ্ছে। মসজিদে গিয়েও হারাম খায়, আল্লাহর কিরে বা, এদের চোখ হলুদ হয়ে গেছে। বলে মসজিদই হারাম খায়? হ্যাঁ গো, এই দেখো শুক্রবার মসজিদে করিম নামাজ পড়তে গেছে, আসসালাম আলাইকুম, সবে না আধ গান সালাম ফিরে, মানে একদিকে একদিকে ফিরে দেখতে দে মসজিদের কোণে 10 টাকাওয়ালা অসুখ গোল্লা, মাশাল্লাহ, শালা মনসার নামাজ কখন ছাড়বে বলদি? তার মানে কি বিসমিল্লাহ বলে খাবে। আরে হারাম ঘরের বাচ্চা, খাওয়ার আগে একবার দেখলি না ওই মিষ্টিটা কিসের মিষ্টি? ও তো ঝনঝনিয়ার একটা মেয়ে মানত করেছে, আল্লাহ আমার যদি একটা পাঁটা ছাবাল হয়, মানে মদ্য ছাবাল গো, তিনটে পরপর মেয়ে হয়েছে, আল্লাহ যদি আমার একটা বেটা ছাবাল হয় আমি 1000 টাকার মিষ্টি কিনে মসজিদে দেবো। ও তো মানদের মিষ্টি, তোর খাওয়া হারাম। আর কথা বুঝছো না? বুঝছো না? ও হালাল হারাম দেখবে দরকার নেই। এ বাবু এই শোনো, তোমাদের গ্রামে একটা লোক ইমাম সাহেবের কাছে গেছে, হুজুর আমার কুয়া আছে, বাড়িতে কুয়া আছে, কুয়ায় একটা মরা ইঁদুর পড়ে গেছে, কি করব, খুব দুর্গন্ধ, পানি না ভাখে। হুজুর বলছে এক কাজ কর, 70 বালতি পানি তুলে ফেলে দে, তাহলে পাক হয়ে যাবে। ক বালতি? ও মাল 70 বালতি পানি তুলে আর কুয়ার ধারে গিয়ে নাক দিয়ে শুই, সে দেখে দুর্গন্ধ যায়, ফের 70 বালতি পানি তুলে ফেলে দে, ফের শুয়ে দেখে সে দুর্গন্ধ যাচ্ছে না, ফের 70 বালতি তুলে ফেলে দে। কবার? 3 সাথে 21 জ্ঞানী লোক, 210 বালতি। ইমাম সাহেব বলেছিল ক বালতি? 70 বালতি। এ 210 বালতি তুলে ও তখন দুর্গন্ধ যায়। এবার আদলা ইট নেই ইমাম সাহেবের খুঁজতে, বলে মেরে মাথা ফেটিয়ে দেবো। ইমামরা কি জিনিস এ মাল তো জানে না, শালা বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, ফেরেশতারাও বুঝতে পারবি না আল্লাহর কিরে বাপ।
এই ইমাম সাহেবের সাথে রাগ দিকে, হুজুর আপনি বললেন 70 বালতি পানি তুলে ফেলে দিতে, 210 বালতি তুলে ফেলে দিতে, তবু পানি পাক হয়, দুর্গন্ধ যায়। হুজুর বলে, এ আব্বা এই শোনে, এই শোনে, এ বাবা, এই মরা ইঁদুরটা তুলে কুয়াতে ফেলিলে বলে, হেই দেখো, ও তুমি কি ওইটা আমার বলে দিস? কিরাম চিটিং বাজ বুঝতে পেরেছেন? মরা ইঁদুর যদি না তোলে, সারাদিন পানি তুলে ফেলে দেয়, দুর্গন্ধ যাবে। আমি ওয়াজ কোথায় নিয়ে যাচ্ছি এরা বুঝতে পারে।
আজ বাংলার মুসলমানের ছানারা, ঝনঝনিয়ার মুসলমানের বাচ্চারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হারাম খায়, খোদার কসম বাংলার মুসলমান
রমজানের রোজা রাখে, মাগরিবে ইফতার করে
বন্ধন লোনের টাকায় বাংলার মুসলমানের ছানারা রমজানের রোজা করে,
ঘরে সেহরি করে গুরু লোনের
টাকা। আরে হারামখোরের বাচ্চা,
আগে কুয়া থেকে মরা ইঁদুরটা তুলে ফেলো,
আগে হারাম খাওয়া ছাড়ো, হালাল খাও, তারপরে ইবাদত
করো। নামাজ পড়ে পড়ে কপালটা গম্বুজের মতো ফুলিয়ে তুলে ও চাচার বউ বন্ধন ক্লাবের সভাপতি। আমি হক কথাগুলো বলি বলেই তো আমি খারাপ। চুমো খাওয়া ওয়াজ করলি এদের কাছে খুব ভালো, ওই জন্য দেখেননি এখন পশ্চিম বাংলার 100-র মধ্যে 98টা বক্তা স্টেজে উঠে হিসেব করে কথা বলে। এই আমার ভাষায় যেন শ্রোতা কোনো রকমে চটে না যায়, কারণ শ্রোতা যদি চটে যায় আমার মতো মৌলবী পরের বারে মুরগির আন খাওয়া কথা বলে হবে আর আমাকে যারা দেখেছে,
না। আমি নবীর মেম্বারে পরিষ্কার বলি, তুই মদখোর, সুদখোর, জেনাখোর, তোর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে, তুই নামাজ পড়িস না, বাম্মার ভাত দিস না, তোর দাউদে আমি পেচ্ছাপ করে দিই রে, তোর যদি না ভাল লাগে এখান থেকে উঠে চলে যা। আরে আমরা দিনের আলেম, নবীর মেম্বারে যখন বসি, খোদার কসম কোন তৃণমূলের নেতা, সিপিএমের নেতা, কংগ্রেসের নেতা, কোন দুধ খা মায়ের লাল কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। এখানে যখন বসি আল্লাহকে খুশি করার জন্য কথা বলি। শুনবে? এই বাবু, আপনাদের মসজিদের ইমাম
আপনাদের এই মসজিদের ইমাম যদি দাড়িটা চেঁচে পোলট্রি মুরগির মতো হয়ে, আর এখনকার চেংড়া ছেলেরা সব দাড়ি চাঁচে দেখেছেন তো, ও সর্বনাশ, শয়তানের চোখ বুড়ি হয়ে যাবে। আল্লাহর কি রে বাবা, জীব দেওয়া ঘইলে কিছু বুঝতে পারবেন না। তার মানে কি, বেলের এদিকটাও মেরেছে এদিকটাও চেইলেছে, মানে গাছও কেটেছে গোড়াও উপড়ে দিয়েছে। এ বাবু, তাই ইমাম সাহেব যদি ওইরকম দাড়ি চেঁচে আপনাদের মসজিদে নামাজ পড়ায়, ও মালের পিছনে কেউ নামাজ পড়বে? কথা বলে না এরা, পড়বে কেন? দাড়ি চাচা ইমামের পিছনে নামাজ নামাজ। এই দেখ ফতোয়া মারতে দেখ, সব মুফতি সাহেবের ভাইরা ভাই, মুফতি সাহেবের বড় বোনাই, ফতোয়া যেখান সেখান মারবেন না, আমি যন্তর ভালো না, আমার সাথে হিসেব করে কথা বলবেন। এই বাবু, আমি ওই অন্য অন্য বক্তাদের মতো স্টেজে উঠে আব্বা দুলাভাই বোনাই না, হাতে চুড়ি পরে ঘুরি না, টাইটান ঘড়ি পরে ঘুরি। হারাম ঘরের বাচ্চারা হারাম ঘর বলবো। এই তোর বউ বন্ধন লোন গ্রুপ লোন করলে তুই বাংলার সবচেয়ে বড় হারাম ঘর, এটা আমি বলবো। তুই নামাজ না পড়লে জাহান্নামে যাবি, এটা আমি বলবো। তোর ফাটলো কাটলো don't care. এই শোনেন, ইমাম যদি দাঁড়িয়ে চেঁচে মসজিদে নামাজ পড়ায়, ওই ইমামের পিছনে কেউ নামাজ পড়বে না। কেন? দাড়ি চাচা ফাসেক, ওর পিছনে নামাজ আমরা পড়ব না। তুই মুসলমানের বাচ্চা, দাড়িটা চেঁচে পোলট্রি মুরগির মতো হয়ে ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লি, তোর লজ্জা লাগলো নি? তোর শরম নি? তুই চিটিং বাজ, তুই মোনাফেক। এই ইমামের দাড়ি চাচা হারাম, তোর দাড়ি চাচা হারাম। এরা কথা বলে না। ইমামের জন্য দাড়ি চাচা হারাম, আমার আপনার দাড়ি চাচা কি হারাম? হারাম। ইমামের দাড়ি চাচা চলবে না, আমাদের দাড়ি চাচা চলবে। পাকামি করার জায়গা পাও না, বাঁদরামি কদিন চলবে? খালি জলসা শুনে কুচে দেবো, ওয়াজ শুনে কুচে দেবো। ওই জন্য আমি সব জায়গায় বলি, আরে মুসলমানের বাচ্চা, জলসা শোনা, কোরআন শোনা। নাম যদি ইমানদার হতো, আবু জেহেলের থেকে বড় ইমানদার পৃথিবীতে কে ছিল? আবু লাহাবের থেকে বড় ইমানদার কে? যাদের নিজের ভাইপো নবী, নবীর মুখে কোরআন শুনত। খোদার কসম আমল করুন।
তোমাদের মসজিদের ইমাম যদি ওই ওর বউ কুচিয়ে শাড়ি পরে, নাভি বার করে, ভুঁড়ি বার করে আর পোলট্রি মুরগির মতো সেজে বন্দরলন গুরুবলনে যায়, ওই ইমামের মাথায় আদলা ইটির বাড়ি ঝাড়বিনি? কথা বলে না। কিরাম মৌলবি রে, কিরাম বলছে ইমামতি করছে আর ওর বউ বন্দরলন গুরুবলন করে, তাহলে ওই ইমামকে মসজিদে রাখবে না। বুকে হাত দিয়ে বলুন, এই ঝনঝনিয়ার গ্রামে 100-র মধ্যে 98টা বাড়িতে বন্দরলন গ্রুপ লোন চলে না, চলে না? কথা বলুন, এরা কোন লজ্জা ইমামের পিছনে দাঁড়ায়? এই বাবু, খোদার কসম, হারাম খাওয়া ছাড়ো, আগে হালাল খাও। আমার পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নূরে মোহাম্মদ আমেনার লাল আব্দুল্লাহর বাটা মদিনাওয়ালা নবী বলেছেন, আদ-দুআউ মুখুল ইবাদা, মোমেন মুসলমানের হাতিয়ার হলো দোয়া। আমেরিকার পরমাণু বোমা হেরে যাবে ইমানদারের দোয়ার কাছে, কিন্তু দোয়া কবুলের শর্ত হলো একটা, হালাল খেতে হবে। আমরা যে মাল শুক্রবার মসজিদে গিয়ে রব্বানা জলাম না, ফেরেশতারা বলে আল্লাহর কি রে এমনিতে জ্বলে আছি, শালা জ্বলাস না, তোরা মাল আলাদা, নানির কবর কোথায়, কাঁদতেছি কোথায়? হালাল খেয়ে দোয়া করলে দোয়া কবুল হবে, হারাম খেয়ে দোয়া করলে দোয়া কবুল কথা বলে না, হবে না। খোদার কসম, সর্বপ্রথম হালাল খেতে হবে। বেশি হারাম খেতে যাবেন, আমি দুনিয়া বিয়াটা মেশাল দিচ্ছি, আমি তো বাস্তববাদী বক্তা, তো বাস্তব মিলিয়ে দিচ্ছি। বেশি যদি হারাম খেতে যান, ও জাহান্নামে পরকালে কি হবে ও পরের কথা ছেড়ে দেন, দুনিয়ায় কি হবে একটা মেশাল দিচ্ছি। তোমরা যারা কলকাতায় যাও, 2 ঘন্টা সময় হাতে নিয়ে যাবে, প্রেসিডেন্সি জেলে পার্থ চ্যাটার্জি আসে, একটু দেখে আস। ওর পেট দেখলি মনে করবেন শালা হাওড়ার ব্রিজ, এত হারাম খেয়েছে আর নড়তে পারে না। এই বাবু, খোদার কসম, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, এ মুসলমান, এরা আবার জলসায় বসে। দাঁড়াও, জ্যাকেট না খুললে হবে, হ্যাঁ গরম।
আব্বা, আমার কথা কি আপনাদের রাগ হচ্ছে? সবাই মিলে বলুন, ওয়াজ কি করা হয়ে যাচ্ছে? তাহলে একটু লোক দিই। এই শোনে আব্বা, আমি একবার আপনাদের হাত তোলাবো, হাত তুলবেন? ঠান্ডার সময় যদি না তোলো আমি কিন্তু অপমান হয়ে যাবে, ওই জন্য সবার আগে তো জিজ্ঞেস করছি, যদি তোলেন তাহলে তোলাবো। তুলবেন? কই একবার হাত তুলুন, তারা উঁচু করে। কিছু কিছু মাল তোলে, এই দেখ, তার মানে যারা তোলে নে এখন হাতরাবা, এরা কি জানো, সেই ভোটে, পঞ্চায়েত ভোটে কেউ সিপিএমে দাঁড়ায়, কংগ্রেসে দাঁড়ায়, তৃণমূলে দাঁড়ায়, মাঝখান থেকে এক একজন ঠেলে ওঠে নির্দল। তার মানে কি, ও শালা বেটা সাবাল না মেয়ে সাবালও না,
কি হিজড়ে
জান্নাতের বাগানে বসে হাত যারা তোলে না তারা কি? আই বলি, তোমরা বলো।